আজকে বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন, নবীজির শেখানো একটি ছোট্ট গুনাহ মাফ হওয়ার শক্তিশালী দোয়া শুধুমাত্র 5 বার পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি 5 বার পড়লেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে আজকে বুধবারেই ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, এই চোখ জর্জরিত করে ফেলেছেন গুনাহ করতে করতে। আজকে নবীজির শিখানো দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে চোখগুলো নিষ্পাপ হয়ে যাবে, একটি গুনাহও চোখের মধ্যে আর থাকবে না। এই জবান দিয়ে অনেক গুনাহের কথা বলেছেন, নাজায়েজ কথা বলেছেন, এই জবানের মধ্যে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জবানের মুখের জিহ্বার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবানটাও পবিত্র হয়ে যাবে। এই কান দিয়ে অনেক গান বাজনা শুনছেন, গুনাহের কথা শুনেছেন। আজকে বুধবারে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে নবীজি বলেছেন কানের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। এই শ্রেষ্ঠ শক্তিশালী নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পড়তে পারলে। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আপনারা যদি নবীজির শেখানো একটি পাওয়ারফুল ছোট্ট দোয়া শুধুমাত্র একবার মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আপনারা পেয়ে যাবেন। চতুর্দিক থেকে রিজিকের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। একজন সাহাবী গরিব ছিল, আল্লাহ রসুলকে বলল, আমি তো গরিব, অনেক অসহায়, এই জন্য খুব টেনশন হচ্ছে। নবীজি শিখিয়ে দিলেন এই দোয়াটা এবং পাঠ করলেন। এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। সে গরিব সাহাবী এত ধনী হয়েছে, টাকা পয়সা রাখার জায়গা পায় নাই। আল্লাহু আকবার। এই নবীজির শিখানো দোয়াটি যেই মহিলা মা বোন ভাই বোনেরা পাঠ করে, তারাই বলে থাকে, হুজুর এই আমলগুলো করে দোয়াগুলো পাঠ করে আমরা রিজিক পাচ্ছি, ধন সম্পদ পাচ্ছি। আপনিও পাবেন ইনশাআল্লাহ। আপনার ঘরের মধ্যে যারা আছে ইনকাম করে ইনকামের মধ্যে বরকত পাবেন, বালা মুসিবত কম আসবে এই দোয়াটি পাঠ করলে। অনেকের ঘরের মধ্যে দেখা যায় অনেক টাকা আছে, কিন্তু অসুস্থ হলে সব চলে যায়। 2 দিন পর পর অসুস্থ হয় অনেকের ঘরের মধ্যে, বিপদ আপদ বালা মুসিবতে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। তাই টাকার মধ্যে কোনো বরকত পাচ্ছেন না। আজকের দোয়াটি পড়ুন, ইনশাল্লাহ টাকা পয়সা ধন সম্পদের মধ্যে বরকত পাবেন। অভাবকে আল্লাহ দূর করে আপনাদের ঘরের মধ্যে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনাকে বড়লোক বানাবে আল্লাহ রাব্বুল আলামিন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন করতেছেন, কিন্তু মনের আশা পূরণ হয় না, আমি বলবো নবীজি ওয়াদা করে বলেছেন একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার পাঠ করবেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তবে মন থেকে দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বুধবারের আজকের আমলটা, দোয়াগুলো শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আমি পড়িয়ে দেব। আপনারা বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই অজু ছাড়াও এই আমলটি আমার সঙ্গে দোয়াগুলো পড়তে পারবেন ইনশাল্লাহ। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা যারা আমার সঙ্গে আজকের এই আমলটি করতে পারবে। কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাইয়েরা যারা আজকে আমার সঙ্গে একসঙ্গে সহিশুদ্ধভাবে আমলটি করতে পারবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনারা আজকের আমলটি করুন আমার সঙ্গে। শুনুন কিভাবে পড়তে হয়, কিভাবে তাওবাতুন নাসুহার দোয়াটা সহি শুদ্ধভাবে পড়তে হয়, কিভাবে সংসারের মধ্যে বরকতের দোয়াটা, রিজিকের দোয়াটা কিভাবে করতে হয় শুনুন প্রাণ খুলে। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিবে। কিভাবে তাওবাতুন নাসুহা আজকে করবেন? নবীজির শেখানো দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে নিষ্পাপ হয়ে যাবেন। তবে দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহর সঙ্গে ওয়াদা দিবেন, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ গুনাহকে আপনি স্বীকার করবেন, হ্যাঁ গুনাহ করেছি, অন্যায় করছি, ভুল করছি। 2 নাম্বার, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। 3 নাম্বার, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা মনের মধ্যে রেখে যদি নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারেন, আমার নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি আজকে বুধবারের আমলটি শুরু করে দিচ্ছি। এক নাম্বার, আজকে বুধবার দিন অথবা রাত যখনই দেখছেন, এক নাম্বারে আপনি নবীজির শানে আপনি 5বার দরুদ শরীফ পাঠ করুন, 50টা রহমত এক্ষুনি আল্লাহর তরফ থেকে নাজিল হবে। শুধু তাই নয়, 50টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে, 50টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে উঠিয়ে দিবে এবং আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে পৌঁছে দিবে। আপনার দুরূদ পেয়ে নবীজি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিবে। আল্লাহু আকবার। দুরুদের কি পাওয়ার, দুরুদের কি শক্তি, দুরুদের কি মর্যাদা, সকলে বলি সুবহানাল্লাহ। দুরুদ পাঠ করলে নবীজির দোয়া পাওয়া যায়, দুরুদ পাঠ করলে নবীজির কাছে আমার নাম আপনার নাম পৌঁছে দেওয়া হয়, নবীজি চিনতে পারে। দুরুদ পাঠ করলে নবীজির হাতে হাত ধরে জান্নাতের মধ্যে যেতে পারবেন। পাঁচবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পড়ুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই দুনিয়াকে ছেড়ে দিয়ে, নবীজির মৃত্যুর পূর্বে আল্লাহর নবী যে বেশি বেশি এই তাওবার দোয়াটি পাঠ করেছিলেন। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পাঠ করে মন থেকে আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটি নবীজির প্রিয় ছিল, তাই আপনিও পাঠ করুন। আর বলুন প্রথমে, আল্লাহ জীবনে ভুল করছি আর ভুল করব না, অন্যায় করেছি আর করব না অন্যায়, ও আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার পাঠ করলে ভালো হবে, পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। পাঠ করুন আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে আল্লাহর রসুল আল্লাহর কসম করে বলেছেন, ও আমার উম্মতেরা যাদের দোয়া কবুল হয় না, এভাবে দোয়া করো, এই দোয়াটি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল মঞ্জুর করবে। একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, নবীজি দূর থেকে শুনলেন এই দোয়াটি পাঠ করেছে।
নবীজি বললেন, ও আমার সঙ্গী সাথী সাহাবী কেরামরা শোনো, এই ব্যক্তি যে দোয়াটি পাঠ করেছে এই দোয়াটি হলো ইসমে আজম। আর ইসমে আজম এমন বাক্যকে বলা হয়, আল্লাহর নামকে বলা হয়, যেই ইসমে আজম পাঠ করে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করবে। যা চাইবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাই মনোযোগ সহকারে ইসমে আজমটা পাঠ করুন, তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব, মোনাজাত করব ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করুন পাঁচবার, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা এখন প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে বুধবার যে আমল শক্তিশালী আমলটি করেছে আল্লাহ, তোমার বান্দা বান্দিদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা সকলে আমরা আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত ক্ষমা করে দাও, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমলটি করেছি, আল্লাহ অনেকের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, অশান্তিগুলোকে দূর করে দাও। প্রত্যেকটা মহিলা মা বোনদের ফ্যামিলির মধ্যে আল্লাহ শান্তি দিয়ে দাও। অনেকের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, আল্লাহ ঝগড়া দূর করে দাও। আল্লাহ অনেকের ঘরের মধ্যে শান্তি নাই, আল্লাহ ঘরের মধ্যে শান্তি দাও। অনেকের মনের মধ্যে শান্তি নেই, মনের মধ্যে শান্তি দাও। যার যা প্রয়োজন আল্লাহ তুমি তা তাকে দিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটনগুলো পরিবার সংসার থেকে তুমি দূর করে দাও। যারা ঘরের মধ্যে চাকরি করে আল্লাহ চাকরির মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে পরিপূর্ণ সুস্থতার জীবন দান করে যাও। যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের ছেলে নাই ছেলে দাও, অনেকের মেয়ে নাই মেয়ে দাও, অনেকের ছেলে মেয়ে কোনো কিছুই নেই আল্লাহ সন্তান দাও। আল্লাহ সকলের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অনেকে পরীক্ষা দিতেছে, অনেকে ছেলে সন্তানরা নায়নাত করে আল্লাহ পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করে দাও। অনেকে লেখাপড়া করতেছে, মাথা জেহান শক্তিকে বাড়িয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে আমলটি করেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহ মাফ করুক, ফ্যামিলির মধ্যে সুখ দেখ, শান্তি দেখ এবং আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছে আল্লাহ, আহ কি শান্তি পেয়েছে আল্লাহ। তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকেও জীবনে একবার হইলেও খানায় কাবাতে গিয়ে দুইটি হাত দিয়ে স্পর্শ করার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।